এই না এই না, গামছাটা নাও, এই পড়ে গেল।
চাই না। ইস ইস ইস, পচা গামছা, পচা গামছা, তোমার পচা গামছা তুমি নাও। ইস,
তোমাকে উঠতেই হবে ছাদে,
এই যে সব শুকিয়ে গরম হয়ে গেছে পুরো।
গরম হয়ে গিয়ে রংটা উঠে যাবে। ও অ্যাকচুয়ালি আসা হয়নি এই জন্য, ওগুলো তো আমার জামা কাপড়। ও থাক না, নষ্ট হোক যা হোক, অসুবিধা কি আছে?
এই হ্যাঁ সেই তো, সেই তো, নিজে তো আমার তো হাত খালি পাইনি আমি, তোমার তো হাতটা খালি ছিল, নিয়ে আসতে তো পারতে।
আমি তোমার সঙ্গেই তো ছিলাম, আমি তো ঘরে বসেছিলাম না, তুমি তো আমাকে নিয়ে গেছিলে।
ঘরে ছিল তো, এই যে এসে যে বসলে তখন।
তোমাদের কেনাকাটি শেষই হচ্ছে না, একবার মনে করে লোকে নিয়ে আসে, বারে বারে এটা নেই ওটা নেই, ওটা হারিয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে।
সেই তো,
জামা কাপড় কেনা শেষ হয়েছে, তো এখন কসমেটিক্স কেনা চলছে, তাও ভাগে ভাগে ভাগে
কসমেটিক কিনবো না, কিনবো না।
কিনবে তো।
সবাই অনেকে অনেক কিছুই করে, আমি কিছু করিনি, আমি কিছু করি না, দেখছো না আমার
আর কি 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 করবে, কি করতে চাও, কি করা বাকি আছে?
ওটাই তো বলছি, আমার কর্তব্য করতে করতে সব শেষ হয়ে গেছে। করবোটা কি?
তোমার 3টের সময় এসছে জামা কাপড়,
আমি যখন সময় পাবো তখনই তো আসবো। তোমার খিদে পেলে যাও গিয়ে তুমি নিয়ে খাও।
আমার খিদে পাইনি।
তাহলে বলছো কেন? বাবা কি রোদ,
রোদ লাগছে, দুদিন পর তো শীত পড়ে যাবে, তখনও কষ্ট, ঠান্ডা, বৃষ্টি হলে তখনও কষ্ট, সবেতেই কষ্ট, রোদে কষ্ট। এই কদিন আগে বলছিলে এত বৃষ্টি হচ্ছে কেন, এত বৃষ্টি, একটু রোদ হলে ভালো হয়, রোদ নেই কিছু নেই, বৃষ্টি জল।
তা বলে কি একদম ভাসিয়ে দেবে নাকি বৃষ্টি পড়ে পড়ে?
তাহলে এখন আবার রোদ দিয়ে কেন বলছো? আমার হাত পা গরমই হয় না,
সে তো হয়ই না, সে তো হয়ই না।
ঠান্ডাই থেকে যায়।
আমার হাত পাও গরম হয় না, হাত পা ঠিকও হয় না।
কি সুন্দর ওয়েদারটা।
হাত পা গরম হবে কোথা থেকে তুমি বলো তো? তুমি যে বলছো একটা কম্বল তুমি নাও, একটা কম্বল তোমার মেয়ে নেয়, আমি কি গায়ে দিয়ে শোবো? যখন গায়ে দিয়ে ঘুমাই তখন টেনে টুনে নাও।
তুমি ছোট, তুমি আমার কম্বলে চলে আসবে, ছোট্ট মানুষ, তুমি তো ওইদিকে গিয়ে শো, তাহলে কি করে হবে?
সে তো হ্যাঁ তো সে তো দেখিনি, হ্যাঁ সে তো দেখেই নিয়েছি।
কি
ওই কিছুক্ষণের জন্য যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ আমার গায়ে কম্বল, যে ঘুমিয়ে পড়ো ব্যাস সব টেনে টুনে নিজের মুখের সামনে, তোমারও পেছনটা খালি থাকে, মুখের সামনে দিয়ে বসে।
তা আমি কি, হ্যাঁ আমি কি গায়ে দিয়ে বসে থাকি? ওটা এক একজনের অভ্যাস।
ওটা তোমার পেছনের সামনে গিয়ে ফাঁকা, সামনের দিকে গুজে গুজে ঘুমাও। তোমরা বাপ বেটি তোমরা দুজনেই সমান।
তোমার অভ্যেস যেমন কি, তোমার অভ্যেস যেমন হচ্ছে লোকের গায়ে হাত পা তুলে দেওয়া,
মোটেও না, মোটেও আমি ওরকম করি না,
পা তুলে দিয়ে ঘুমানো। নিজেই তো স্বীকার করেছো, নিজেই তো বলেছো এক সময় যে আমি কিন্তু শুই এরকম, আমি শুয়েই পা তুলে দিই অন্যের গায়ের ওপরে।
মোটেও আমি ওইসব করি না। সেই তো, মোটেও ওইসব করি না আমি। তোমাদের বদ অভ্যাস এগুলো, তোমাদের যাবে না কোনোদিন। আর আমাকে বলো নাক ডাকি, তোমরা কি করো? তোমাদের যখন ইয়ে করবো শোনাবো, তো হ্যাঁ সেই তো, তোমাদের যখন বাবা মাথা ঝুলে যাচ্ছে এত গরম, যখন তোমাদেরটা শোনাবো তখন টেরটা পাবে বাপ বেটি দুজনে কি করো।
কি নাক ডাকে, নাক না ফুরফুর করে হাওয়া ছাড়ছে মনে হচ্ছে, স্প্রে করছে, বকে বকে সময় নষ্ট করছে। তাড়াতাড়ি করে ঝটপট করে করো, এত টাইম লাগে, ঝটপট করে মেলে দিলে হয়ে গেল। সাজাচ্ছে এখানে আবার,
তো তুমি বক বক না করে এসে মেলতে পারো তো হাতে হাতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। সাজাবো না তো কি করবো?
সাজিয়ে যাচ্ছে।
বাবা সুন্দর হাওয়াও দিচ্ছে।
তাহলে সুন্দর হাওয়া, সুন্দর রোদ। এই ওয়েদারটা 3-4 দিন থাক, পুজোটা কেটে যাক, তারপর যা হওয়ার হবে।
হ্যাঁ সেটাই তো ডাকছি আমি ঠাকুরকে, যাতে এরকম ওয়েদারই থাকুক, অন্তত পক্ষে আমরা না ঘুরি। যারা ঘুরতে ভালোবাসে তাদের তো অ্যাটলিস্ট খুশি যাবে। কি আছে, আমরা তো ঘরেই কাটাবে আমাদের জীবন, আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত জীবনটা ঘরেই কাটবে।
এই তো, আর কটা আছে? একটা দুটো। রোজ হয়ে গেছে তো, আবার কি মেলবো?
তাও মেলবে না, দেখবে মিলবে, তাও মেলবে না। যে দেখছে যে পুজোর সময় রোদের মধ্যে পুরোপুরি মেলছে, যাই আমি হাতে হাতে তাড়াতাড়ি মেলে দিই, তার গায়ের রংটা আর কালো হবে না।
ছাতা নিয়ে আসবে। এই নাও, এই না, এই না, গামছাটা নাও।
এই তো চাই না।
এই পড়ে গেল।
ইস ইস ইস, পচা গামছা, পচা গামছা, তোমার পচা গামছা তুমি নাও। ইস, তোমাকে নতুন গামছা 130 টাকাতে, ওটা তো বলছি,
আরে গামছাটা ভেজা ছিল তাই দিলাম, ঠান্ডা লাগবে।
ভেজার দরকার নেই। তোমাকে আমি 130 টাকা দিয়ে তোমাকে আমি এই গামছা কিনে দিলাম, তুমি ওটা ব্যবহার না করে তুমি এই নোংরা গামছাটা তুমি ব্যবহার করছো, তাই তো? পচে গেছে, ছিঁড়ে গেছে, ওটাই নেবে। ওর 130 টাকা দিয়ে যে গামছাটা কিনছে ওটা মোটেও ছুটছে না, মোটেও।
আরে ও রং উঠছে, দুদিন যাক, একটু ধোয়াধুয়ি হবে, তারপর পরিষ্কার হবে।
পাঁচবার ধুয়েছি, পাঁচবার, পাঁচবার, ওটা তো বলছি পাঁচবার ধুয়েছি, পাঁচবার।
আগেরটা যেমন রঙ উঠে যাচ্ছিল, আবার মুখটা লাল হয়ে যাচ্ছিল, মুখ চোখ রঙে।
আর কত, আর কত, আর কত ধোয়া যায়?
রংটা ছাড়ুক।
চলো নিচে চলো, আর থাকতে পারছি না বাবা। উফ, চুলটাও শুকায়নি আমার।